আপনার জন্মছকে যদি রাহু গ্রহটা বাধা হয়ে থাকে, মানে মানে ডিস্টার্ব থাকে, রাহু গ্রহ যদি খারাপ হয়ে থাকে, কি করে বুঝবেন রাহু গ্রহ খারাপ? রাহু গ্রহ খারাপ এই করে বুঝবেন যে আপনার অর্থ নষ্ট হয়ে যাচ্ছে, অর্থ থাকছে না, অর্থ বেরিয়ে যাচ্ছে, টাকা টিকছে না। আপনি লটারি কাটছেন, এক দু নম্বরের জন্য কেটে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। কোনো জায়গাতে টাকা আপনার কাছে আসার কথা, টাকাটা আসতে গিয়েও পাওনা টাকা আপনি পাচ্ছেন না। এই যে প্রবলেমগুলো, মানে ফিনান্সিয়াল ক্ষেত্রে, অর্থের ক্ষেত্রে, ভালো করে বুঝবেন। তবে আপনার বুঝতে হবে রাহু গ্রহ আপনার ডিস্টার্ব, দুর্বল অবস্থায় আছে আপনার জন্মছকে রাহু গ্রহ, আপনার হাতে রাহু গ্রহ দুর্বল অবস্থায় রয়েছে, তবে এই ক্রিয়াটি করতে হবে। একটু কিন্তু মন দিয়ে শুনবেন। আপনাকে কিছু ধনে নিতে হবে। আমরা যে রান্নার সঙ্গে ধনে খাই জানেন আপনারা, সেই কিছু ধনের বীজ মানে দানা নিতে হবে, ধনে গাছের দানা নিতে হবে। একটা ছোট মাটির পাত্র, সেটা মালসা হতে পারে, কোনো সয়া টাইপস হতে পারে, যে কোনো একটা মাটির ছোট পাত্র নেবেন, তার মধ্যে মাটি ভর্তি করে দিন এবং ওই মাটির উপরে ধনে গাছের আপনার যে বীজগুলো হয় না, দানাগুলো হয়, সেটা তার মধ্যে দিয়ে দিন। এবং দেওয়ার পরে ওর মধ্যে একটা আপনি এক টাকার কয়েন কিংবা দু টাকার কয়েন ওর মধ্যে রাখুন, ওই মাটিটার মধ্যে একটা সাইডে করে রেখে দিন। এবং ওই ধনের দানাগুলো আপনি দিলেন, সেই দানার উপরে আপনি জল ছিটাবেন, পার ডে সকালবেলা করে আপনি জল ছিটাবেন। যতদিন না পর্যন্ত কিন্তু ওই দানা থেকে গাছগুলো বেরোচ্ছে আপনাকে সেদিকে নজর রাখতে হবে। যেই দেখবেন গাছগুলো বেরোলো, বড় হচ্ছে, তখন আপনি ওই টাকাটাকে নিয়ে, ওই এক টাকা কি দু টাকা যাই একটা মেটাল কয়েন আপনি দিলেন না কেন, ওটাকে নিয়ে আপনার ঠাকুরের সিংহাসনে সুন্দর করে রেখে দিন। ঠাকুর কি করবেন, ঠাকুরের সিংহাসনে রেখে দেবেন। এবং ওই মাটির পাত্রে থাকা যে ধনে গাছগুলো জন্মেছে, ওই গাছগুলোকে আপনি বাড়ির উত্তর সাইডে, উত্তর ডাইরেকশন কিন্তু রেখে দিন, বাড়ির উত্তর দিকে কিন্তু এটাকে রেখে দেবেন যদি করতে পারেন এই কাজটি। এবং গাছটাকে আবার নজর রাখতে হবে, গাছটা বড় হচ্ছে, ওর মতো টাইমে মারা যাচ্ছে, ওর একটা নির্দিষ্ট এজে গিয়ে ও মারা যাচ্ছে, সে যাক, কোনো সমস্যা নেই, মনে দুঃখ পাওয়ার কোনো সমস্যা নেই, জন্মিলে মরিতে হবে, এটাই ভবিতব্য। যাই হোক, এইভাবে কিন্তু ক্রিয়াটি করুন, করলে কিন্তু আপনার রাহুর সমস্যা থেকে কিন্তু নিজেকে রিকভার করতে পারেন, মুক্তি পাবেন।